আম্মা বাদ, নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাশিদুল বলেছেন, জান্নাতে কি আছে তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেন ভাই। জান্নাত, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জান্নাত মানে চিরস্থায়ী সুখের স্থান। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ঈমান এনেছেন ও সৎকর্ম করেছেন তার জন্য রয়েছে জান্নাতের উদ্যান। জান্নাত এমন এক স্থান যেখানে মৃত্যু, দুঃখ, কষ্ট, চিন্তা কিছুই নেই। দুনিয়ার সুখের তুলনায় জান্নাত ক্ষুদ্রতম, নিয়ামত ও অসীম উত্তম। জান্নাতের আটটি দরজা আছে, প্রতিটি দরজা নির্দিষ্ট আমলের জন্য। যেমন নামাজের দরজা বাবুস সালাহ, রোজার দরজা রায়ান, জিহাদের দরজা, সদকার দরজা, হজের দরজা ইত্যাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়বে, রোজা রাখবে, দান করবে, তাকে বলা হবে তুমি যে দরজা দিয়ে চাও প্রবেশ করো। জান্নাতের মাটি মেষ ও কস্তুরীর মতো সুগন্ধযুক্ত। আলো আছে আল্লাহর নূর থেকে। সেখানে সূর্য বা চাঁদ নেই। বাতাস সব সময় মৃদু ও প্রশান্ত। জান্নাতের ঘাস সোনার ও রূপার রঙে ঝলমল করবে। চারটি মূল নদী থাকবে, পানি, দুধ, মধু ও মদের। ভাই, চিন্তা করা যায়, দুধ থাকবে নদীর, মধু থাকবে নদীর, মদের থাকবে নহর। যত মন চাইবে তত পান করবে। কি আছে জান্নাতের মধ্যে কোনোদিন চিন্তাও করতে পারবেন না। ফলগুলো স্বয়ং হাজির হবে আহ্বানে। ওই যে ফল, ফলগুলো ভাই, আপনি খালি একটু মন চাইবে যে একটু ফল খাইতে মন চায়, মন চাওয়ার লগ লগ সামনে হাজির হয়ে যাবে। একটা পাখি ইয়া বলবে, ভাই কি খাবেন, কাবাব, বার্গার, যা খাইতে মন চাইবে তাই হয়ে যাবে। পরে খাইয়ালে আড্ডিয়ালাই দিবে, পাখি আবার উঠে যাবে। প্রতিটি ফলের স্বাদ ভিন্ন ভিন্ন হবে, প্রতিটি ফলের স্বাদ ভিন্ন ভিন্ন, চিন্তা করা যায় তা কখনো শেষ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের এমন ফল আছে যা চোখ দেখেনি, কান শোনেনি, মনে ধারণাও করা যায় না। তাই ভাই চিন্তা করেন, মনে ধারণা করা যাবে না কত বড় বড় ফল আছে, কত কিছু আছে চিন্তার বাইরে। রূপা, সোনা ও মুক্তার তৈরি ঘর জান্নাতবাসীদের জন্য থাকবে সত্তরটি প্রাসাদ, প্রতিটি একে অপরের চেয়ে সুন্দর। ঘরের ভেতরে থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে ভেতরে দেখা যায়, সচ্ছল ও আলো ভরা। প্রত্যেক নিজ প্রাসাদের রাজা হবে। সূক্ষ্ম সূক্ষ্ম রেশম ও স্বর্ণের বস্ত্র, মাথায় থাকবে মুকুট, হাতে থাকবে সোনার বালা। শরীর থেকে সুগন্ধ ছড়াবে, ঘাম হবে কস্তুরীর মতো। পোশাক হম কখনো পুরনো হবে না, শরীর কখনো ক্লান্ত হবে না।
জান্নাতে প্রত্যেককেই তার প্রিয়জনের সঙ্গে একত্রিত করা হবে। স্বামী স্বামী স্ত্রী সন্তান যদি ইমানদার ইমানদার হয় সবাই একসঙ্গে থাকবে। জান্নাতের হুর ও গিলমান থাকবে বিশেষভাবে সেবা করার জন্য। কেউ একাকী হবে না, সব সময় আনন্দ ও ভালোবাসায় ভরপুর থাকবে। যা চাইবে তাই হাজির হবে, ডাকে সঙ্গে সঙ্গে উপস্থিত। এমন স্বাদ যা পৃথিবীতে কল্পনাতেও নেই। পানীয়ের নাম সিলসাবিল, তাসনিম, বরাইক, মাকতুম ইত্যাদি। খাওয়া শেষে কোনো অপবিত্রতা নেই, কেবল আনন্দ ও প্রশান্তি। কেউ কারো প্রতি রাগ, হিংসা, দুঃখ অনুভব করবে না। সবাই আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ। যেখানে সেখানে কোনো কষ্ট, রোগ, মৃত্যু নেই। প্রতিটি দিন আগের দিনের চেয়ে সুন্দর হবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর মুখমণ্ডল দেখা। কোরআনে বলা হয়েছেন, সেদিন কিছু মুখ তৃপ্তিময় হবে, তারা তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে। তখন আল্লাহ তাআলা জান্নাতবাসীদের বলবে, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়েছি। তখন জান্নাতবাসী আনন্দে ভরে উঠবে। এটি এমন সুখ যার তুলনা কোনো কিছু দিয়ে হবে না। দুনিয়ার জীবন দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, জান্নাতের জীবন চিরস্থায়ী। তাই আমাদের লক্ষ্য করা উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন। নামাজ, রোজা, দান, সদকা, সৎ কাজ সবাই জান্নাতের পথ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।